এই যে পাওয়া গেছে
রাবেল আর নুরার উঠাই দেয়।
নিয়ে আসো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো, কয়টা নিয়ে আসো, কয়টা?
দুইটা।
দেখো চাচু কি পারতেছে, তাড়াতাড়ি আসো। বিড়ালের বেবিটাকে নিয়ে যাচ্ছে চাচু, তাড়াতাড়ি আসো।
সুন্দর তো, সুন্দরই দেখতে। একটা কালো, সাদা কালো দেখতে সুন্দর লাগছে, একটা সাদা মাথা হালকা কালো।
তবে ওর মা কিন্তু আমাকে তরকারি ফরকারি সব লাফাই লাফাই সব করছে।
লামাই দেন লামাই দে, কত ভালো
একটাই।
ওই কার্টুন লই বেড়াই লামাই দে।
এই শোনা,
এই যে আরেকটা, এই দেখ
এই যে, এই যে এখানে।
তুমি নিবা আম্মু? তুমি নিবা?
ওরা আল্লাহ সরতাই মেরে ফেলবে না।
না, তোমাকে নিতে হবে না। দাঁড়াও, আমরা আগে একটা ভালো জায়গায় দিয়ে নিই।
মানে আমার পাশে খাবি এটা ওরম।
এই হ্যাঁ, তুই আয়।
এটা সুন্দর চেহারা।
এটা নেওয়া যায়।
বাবা ধরো না, ধরো না।
এই তোর নাম কি রাখা যায়
চোখও সুন্দর, নীল কালার হয়েছে।
এটার?
হ্যাঁ, নীল কালারের চোখ।
হ্যাঁ,
দে, এটার মায় লিয়ে যাবো গানে, কামড় দিয়ে নিবো গানে।
এটা কি রাখবো তাহলে? এটা এই থাকবে আমার কাছে থাকবে।
এই পাশে ধরো, এই পাশে ধরো।
দেখি আম্মু, তোমার একটা আমার একটা। হ্যাঁ, পারবে রাখতে? এই দাঁড়া না, হয় স্যার। বিড়ালের সবসময় কিউট লাগে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ওই দেখ, ওই মা কি করছে।
আব্বু
দাও, ওটার ভিতরে থিয়ে দেন মা, তো না মাই লিয়ে যাবে।
হ্যাঁ
এটার ভিতরে থিয়ে
বড় হলে ছোট না মইরা যাবে না, এইরা মেরে দিবা না।
মারা না জানো।
আল্লাহ, তাড়াতাড়ি ভাত খাও। চলে যাবে না, তোমরা মারতেছো কেন ওকে? এইদিকে তুললে, এইদিকে তুলো, এইদিকে তুলো।
হ্যাঁ, তো এই পাশ থেকে শেপটা অনেক সুন্দর লাগছে।
ভয় পাচ্ছে না।
দেখ তাড়াতাড়ি, ওই দেখ, ওই দেখ, কাপড় দেখে, ওই দেখ।
রাজের বিস্কিট।
মা, এই যে বাচ্চা,
এটা ওর মার মতো চেহারা হয়েছে পুরোপুরি। দেখেন লেজটা কালো।
এটার মার মতন হয়েছে একদম। যা
ওর বাচ্চা এগুলা ওকে মারতে।
দাঁড়াও, দুইটা একসাথে।
ওয়াও, কি কিউট না?
আমি নিজেই ঠিক মতন খাওয়া দাওয়া করি না, তোদের খাওয়া কেমন করে?
না, এখন ওদের মার দুধ খাওয়া যাবে।
হ্যাঁ, এখনো কয়দিন পরে তোমাকে দিব, কয়দিন পরে দেবো। হ্যাঁ, তুমি একটা নেবো, আমি একটা নেবো, ঠিক আছে আম্মু? এখন আর আম্মুর কাছে দিয়ে দিই, আর আম্মুর কাছে রেখে দিই, ঠিক আছে?
শেষ করো, বাত করো।
কিছুদিন পরে একটু বড় হলে তুমি একটা, আমি একটা। এখন না।
চলে গেল।